বিশ্বকাপের আগে 3 ম্যাচ টি-20 সিরিজের প্রথম ম্যাচে আগামীকাল বাংলাদেশের মোকাবেলা করবে যুক্তরাষ্ট্র। এখন পর্যন্ত বাংলাদেশ যুক্তরাষ্ট্র কখনোই মোকাবেলা করেনি। কোনো দ্বিপাক্ষিক ম্যাচ বা কোনো টুর্নামেন্টে এর আগে কখনো দেখা হয়নি বাংলাদেশ যুক্তরাষ্ট্রর। এবারে টি-20 বিশ্বকাপ যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই কথা মাথায় রেখে এবার প্রথম যুক্তরাষ্ট্রের সঙ্গে সিরিজ আয়োজন করেছে Bangladesh cricket board. 3 match T20 সিরিজের প্রথম ম্যাচ আগামীকাল বাংলাদেশ সময় রাত 9টায় শুরু হবে ম্যাচটি। চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যকার সিরিজের সময়সূচি এবং তারিখ। প্রথম ম্যাচ 21শে মে রাত 9টায়, দ্বিতীয় ম্যাচ তার একদিন বাদে 23শে মে রাত 9টায়, তৃতীয় ও শেষ টি-20 25শে মে রাত 9টায়। সবগুলো ম্যাচ অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রের মাটিতে।